এটা হইলো।
আয়াত, ভাত খেতে আসো, কাজির ভাত। মাদারীপুরের ঐতিহ্য কাজির ভাত। আয়াত, আইমান আসো, ভাত খাবে না?
না,
কাজির ভাত রান্না করছি তোমাদের জন্য।
আমরা কাচির ভাত খাই না।
এরা কাজির ভাত খাইবে না, ঠিক আছে? এগুলো দিব একজনকে,
তুমি তারপর আমি
সবাই দিয়ে খাইতে হয় কাজির ভাত, তাইলেই মজা হয়।
আর
এখানে ভর্তা আছে, এটা হলো ধনে পাতা, টাকি মাছ ভর্তা, এখানে দেশি পুঁটি মাছ, খলসে মাছ, বেগুন ভাজা, সিম ভর্তা, মরিচ ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা। এটাই আজকের জন্য, এগুলোই যথেষ্ট।
সাবানের মতন।
আসো তো তোমরা খাইতে আসো। আয়াত, আইমান,
না।
কেন আসো আসো,
কেন?
কেন খাবো না বাবা কাজির ভাত?
ও, আমার হাত কি হয়ে গেছে?
হ্যাঁ, ক্রিম কালার হাত দিয়ে এসো, যাও বালতিতে পানি নাও।
ক্রিম কালার।